রথের ছুটিতে, স্বাধীনতা দিবসের ছুটিতে, পুজোর ছুটিতে বা আগামী যে কোনো ছুটিতে পুরী ভ্রমণের পরিকল্পনা করলে কোথায় থাকবেন তা নিয়ে অনেক দুশ্চিন্তায় আছেন, তাহলে উঠতে পারেন হোটেল গীতাঞ্জলি। সমুদ্র থেকে বেশ সামনে অবস্থিত সুন্দর একখানা প্রপার্টির সন্ধান আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব। রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে পিন্টু চিত্রকরের ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. দুটো রুটে হোটেল গীতাঞ্জলি পৌঁছানো যায়। একটা হলো প্রথম রুট, এই যে ক্যামেলিয়া গলি। ক্যামেলিয়া গলির ভিতর দিয়ে গিয়ে কিছুটা যাওয়ার পরে বাম দিকে বাঁকলেই আপনারা বাজারের সম্মুখে অবস্থিত হোটেল গীতাঞ্জলিতে পৌঁছতে পারবেন। আর এই রাস্তাটা ওদিকে লাইট হাউসের দিকে চলে যাচ্ছে। সেকেন্ড রুটটাও বুঝিয়ে দিই, ওদিকে স্বর্গদ্বার শ্মশান, কাকাতুয়া রেস্টুরেন্ট পার করে এই মোড়ে এসে পৌঁছবেন। এই যে জায়গাটা এইখানে, এটা হলো ক্যামেলিয়া গলির দিক দিয়ে আপনারা এখানে এসে পৌঁছলেন। সামনে ওখানে বাজার, আর ওর উল্টো দিকেই অবস্থিত হোটেল গীতাঞ্জলি। চারজন থাকলে টোটো বা অটোয় আসতে পারেন। গ্রুপ পার্টিরা যখন আসবেন তখন এই বড় গাড়িতেও আসতে পারেন।
হোটেল গীতাঞ্জলির এই হচ্ছে রিসেপশন এরিয়া। আপনারা এখানে পৌঁছানোর পরে আপনাদের চেক ইন ফর্মালিটিস সম্পূর্ণ করবেন। তো চলুন আমি এরপরে এখানে ম্যানেজমেন্টের সাথে কথা বলি। বর্তমান সময়ে পুরীতে হোটেল বুকিংয়ের সময় অনেকেই প্রতারিত হচ্ছে, সেই জন্য আমি সরাসরি রিসেপশনে ম্যানেজমেন্টের সাথে যুক্ত থাকা ব্যক্তিদের থেকে একদম অরিজিনাল তথ্য, একদম খাঁটি তথ্য আপনাদের জন্য সংগ্রহ করে নিয়ে আসছি। জয়ন্ত দাসবাবুর সাথে একটু আলাপচারিতা করে নেওয়া যাক। নমস্কার। পুরীতে তো বর্তমান সময়ে অনেক অনলাইন ফ্রড হচ্ছে, তো সেই জন্য আমি আপনাকে পেয়ে আমার নিজের খুব ভালো লাগছে, কারণ আপনি তো নিশ্চয়ই ম্যানেজারের দায়িত্বে আছেন। তো আপনার থেকে প্রাপ্ত তথ্য যদি আমি আমার পর্যটক ও দর্শক বন্ধুদেরকে দিতে পারি, তাহলে তারা অনেক উপকৃত হবে হবেন এবং তারা ফ্রড হওয়ার সম্ভাবনাটা একদমই কম হবে। তো এই হোটেল প্রায় কত বছরের পুরনো?
ম্যাক্সিমাম কুড়ি থেকে পঁচিশ বছর।
আচ্ছা, এরকম।
বেশ অনেক বছরের পুরনো একটি প্রপার্টি, তাই আপনারা নিশ্চিন্তে এখানে যেতে পারেন।
হোটেল গীতাঞ্জলিতে চেক ইন ও চেক আউটের টাইম কী আছে?
চেক আউট হচ্ছে সকাল ছটায়, চেকিং হচ্ছে সকাল সাড়ে সাতটায়।
ওকে। আচ্ছা, পর্যটকরা যখন এখানে আসবেন তাও রেট তো আপ ডাউন হয়, তবু একটু যদি বলেন যে অটো ভাড়াটা কীরকম পুরী রেল স্টেশন থেকে?
অটো ভাড়াটা রেল স্টেশন থেকে অটো ভাড়া হচ্ছে ম্যাক্সিমাম দুশো থেকে আড়াইশো টাকাই নেয়।
আচ্ছা, আর এই জায়গাটার লোকেশন বা অটোওয়ালাকে কী বললে ওনারা পৌঁছতে পারবেন?
এটা হচ্ছে লোকেশনটা হচ্ছে, এই রোডটার নাম হচ্ছে গৌরবাদশাহী রোড। এটা বাঙালি মার্কেট বাজারের কাছে সামনেই হোটেলটা আছে।
একদম সামনে অবস্থিত।
আর আর তার আরেকটা ল্যান্ডমার্ক বাজার কাকাতুয়া রেস্টুরেন্টের আগে পড়বে হোটেল গীতাঞ্জলি।
আচ্ছা, পুজো দেওয়ার জন্য পান্ডার ব্যবস্থা বা কন্ডাক্টেড ট্যুরের জন্য গাড়ির ব্যবস্থা আপনাদেরকে বললে কি করে দেওয়া হয়?
আমাদের এখান থেকে সব ব্যবস্থাই আছে, পান্ডা ট্রাভেলস সবই হোটেলের ব্যবস্থা করা রাখা।
ওকে। পর্যটক আছেন যারা এখানে যেহেতু বাজারটা সামনে, তাই অনেকেই চান যে মাছ মাংস ডিম নিজেরাই রান্না করে খাওয়া দাওয়া করতে চান, তাদের জন্য কি রুমের ফেসিলিটি আছে এবং রান্নার ব্যবস্থা কি আছে?
এখানে নন কিচেন ফেসিলিটি রুমও আছে, যারা রুমে রান্না করে খেতে পারবেন পারবেন সেটা পরিমাণ নন এসি রুম।
নন এসি
হ্যাঁ, আর এসি রুমে রান্নার ব্যবস্থা নেই আমাদের। হ্যাঁ, নন এসি রুমে রান্নার ব্যবস্থা
করতে পারবে। আর তারা বাজার তো সামনে গিয়ে নিজেরাই করে নিতে পারবে।
বাজার সামনে আছে, সবই ওখানে।
আর তাহলে তাহলে গ্যাস ভাড়াটা আপনাদের থেকে পাবে না অন্য বাইরে থেকে করে আনবে?
এখানে আছে, এখানে সেখান থেকে সব ব্যবস্থা করে দেওয়া।
আচ্ছা, আপনাদের সাথে কথা বললে গ্যাস বা ওভেন এই সমস্ত ব্যবস্থা আপনারা করে দেন।
হ্যাঁ, এখান থেকে সব ব্যবস্থা সব ব্যবস্থা করে দেওয়া।
আর কিচেন ফেসিলিটি তো যে রুমটা আছে সেই রুমের মধ্যে ওই বাসন কোসনও আছে?
না না, সেটা সব সবই ভাড়া।
আচ্ছা, সেটা আপনাদের সাথে কথা বললে আপনারা ভাড়ার ব্যবস্থা করে দেন। ওকে। আচ্ছা, আপনাদের এখান থেকে এর বিশেষত্ব কি? সমুদ্র কতটা দূরে?
সমুদ্র একশো দুশো মিটার।
আচ্ছা, আমি আমার ভিডিওতেও দেখানোর চেষ্টা করছি যে সমুদ্রটা কতটা দূরে। ওকে।
চলুন এরপরে একটা ট্রিপল বেড রুম আপনাদেরকে দেখাই। এই হচ্ছে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একখানা ট্রিপল বেড এসি রুম। রুমটি আয়তনে বেশ বড়, অপোজিট সাইডে এলইডি টিভি আছে, টেবিল চেয়ারও আছে, প্লাগ পয়েন্ট ওকে ছিল। পরিবার পরিজন বন্ধুবান্ধবদেরকে সাথে নিয়ে গেলে আপনারা সুন্দর এই ট্রিপল বেড এসি রুমটাতে স্টে করতে পারেন। রুমটির আয়তন বোঝার চেষ্টা করুন, খুব সুন্দর একখানা ট্রিপল বেড এসি রুম। একটা সুন্দর হোটেলে যে সমস্ত ফেসিলিটিগুলো থাকার কথা এখানে তার সব কিছুই আছে লক্ষ্য করলাম। আর এদিকে নিট অ্যান্ড ক্লিন ফ্লোরযুক্ত একটা ওয়াশরুম, এখানে গিজারের ব্যবস্থাও আছে। শীতকালে ভ্রমণে গেলে কোনো অসুবিধা হবে না। কোমোড আছে আর শাওয়ার আছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন বেসিন। আশা করছি সম্পূর্ণ রুমটা আমি আপনাদেরকে বোঝাতে পারলাম। রুমটি দৈর্ঘ্যে প্রস্থেও বেশ বড়, আপনারা তিনজন বা চারজন এখানে স্বাচ্ছন্দ্যে থেকে যেতে পারবেন। রুম থেকে বেরোলেই সুন্দর এরকম স্পেস।
এখানে ছোট্ট এক সাথীর সাথে আপনাদের পরিচয় হবে। আপনার বাড়ির শিশু ছানারা ওকে দেখে বেশ আনন্দিত হবে, তবে আমারও বেশ আনন্দ লাগছে। আর আপনাদেরকে জানাবো এখানে ফ্রি ওয়াইফাইয়ের ব্যবস্থাও আছে, আর অ্যাকোয়াগার্ড তো আপনাদেরকে দেখালাম। তো এই হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের চিত্র। এখানে অ্যাকোয়াগার্ডের ব্যবস্থাও আছে, আপনারা আপনাদের জলপান নিয়ে একদমই চিন্তা করবেন না, এখানে অ্যাকোয়াগার্ডের ব্যবস্থা আছে।
যারা দম্পতি বা দুই বন্ধু বা দুই বান্ধবীরা বেড়াতে আসবেন তাদের জন্য এখানে আছে ডবল বেডরুম। অপোজিট সাইডে এলইডি টিভি আছে, ফ্যান ঠিকঠাক চলছিল, পরিষ্কার পরিচ্ছন্ন বিছানা। পুরী ভ্রমণে এলে আপনাদের ছুটিটা এখানে যখন থাকবেন বেশ আনন্দেই কাটবে। আর এদিকে আছে ওয়াশরুম।
কোমোড আছে, গিজার আছে, শাওয়ার আছে। যে কারণে পুরীতে আসা, জগন্নাথ দেবের দর্শন আর তার সাথে সমুদ্র স্নান। হোটেল থেকে বেরোনোর পরেই আপনারা ডান হাতে একটু এগিয়ে গেলেই পেয়ে যাবেন ক্যামেলিয়া গলি। আর এই ক্যামেলিয়া গলি দিয়ে আপনারা মাত্র তিন থেকে চার মিনিট হেঁটে যাওয়ার পরেই সরাসরি বঙ্গোপসাগরে পৌঁছে যাবেন। প্রাণ ভরে সমুদ্র স্নান করুন, আবার মাত্র তিন থেকে সাড়ে তিন মিনিটেই আপনাদের প্রিয় গীতাঞ্জলি হোটেলে ফিরে যান। আমার উপস্থাপনা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি পুরী ভ্রমণ সম্পূর্ণ করার পরে চলে গিয়েছিলাম বিশাখাপত্তনম। যারা আমার চ্যানেলে নতুন, বিশাখাপত্তনমের ভিডিওগুলো দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। এই একই বঙ্গোপসাগরের আরও অন্যরকম রূপ দেখার জন্য পৌঁছে গিয়েছিলাম বিশাখাপত্তনম। দু হাজার পঁচিশের এগারোই জুন পুরীতে জগন্নাথ দেবের স্নানযাত্রায় অংশগ্রহণ করেছিলাম, তারপরে পৌঁছে গিয়েছিলাম বিশাখাপত্তনম। চলুন হোটেল গীতাঞ্জলির সান্ধ্যকালীন রূপটা আপনাদেরকে একটুখানি দেখাই, আর গ্রাউন্ড ফ্লোর থেকে ফার্স্ট ফ্লোরে নিয়ে গিয়ে আপনাদেরকে সম্পূর্ণ প্রপার্টি সম্বন্ধে একটা সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করি। হোটেল গীতাঞ্জলির গুগল ম্যাপ লোকেশন আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দিলাম। এখানে আপনারা গ্রাউন্ড ফ্লোরে, ফার্স্ট ফ্লোরে, সেকেন্ড ফ্লোরে স্টে করতে পারেন। এই হলো সান্ধ্যকালীন রূপ। আপনারা যারা দুর্গাপুজোর ছুটিতে বা আগামী শীতের ছুটিতে পুরী যাওয়ার পরিকল্পনা করছেন, সুন্দর এই প্রপার্টিতে স্টে করতেই পারেন। হোটেল গীতাঞ্জলির এই মুহূর্তে আমি ফার্স্ট ফ্লোরে পৌঁছে গিয়েছি। ফার্স্ট ফ্লোরে পৌঁছানোর পরে এখানে প্রত্যেকটা রুম থেকে বেরোনোর পরে আপনারা যে স্পেসে এসে পৌঁছবেন সেই স্পেস থেকে হোটেলের সামনের দৃশ্যটা দেখানোর চেষ্টা করছি। এটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এখানকার পরিবেশ ভীষণই খোলামেলা। এখানে আপনারা যখন স্টে করবেন আপনাদের সাফোকেশনের কোনো প্রবলেম হবে না। এখানে বিস্তৃত জায়গা আছে, তাই আপনারা পরিবারের প্রিয়জন বন্ধুবান্ধবদেরকে সাথে নিয়ে হোটেল গীতাঞ্জলিতে এসে উঠতেই পারেন। অসাধারণ সুন্দর একখানা প্রপার্টি। আর এই হলো সামনের অংশ।
জয়ন্তবাবু, আপনার সাথে কথা বলে ভীষণই ভালো লাগলো। জয় জগন্নাথ। তো সুন্দর প্রপার্টিটা পর্যটক বন্ধুদের সামনে তুলতে তুলে দেখাতে পেরে আমার নিজের খুব ভালো লাগছে। আশা করবো আগামী দিনে পর্যটকরা যখন পুরী ভ্রমণের পরিকল্পনা করবে, পরিবার পরিজন বন্ধু বান্ধবদেরকে সাথে নিয়ে আপনাদের এখানে ওনারা স্টে করবে। আর আমি যেমন আতিথেয়তা এখানে পেলাম, তারাও এখানে তাই আশা করছি পাবেন। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
আপনারা যাতে প্রতারিত না হতে পারেন সেই জন্য আমি হোটেল গীতাঞ্জলির অফিসিয়াল যে কার্ড আছে সেই কার্ডের ভিডিও হোটেলে দাঁড়িয়েই করে নিয়েছিলাম। আপনারা সরাসরি এখানে যে নম্বরগুলো দেখছেন এই তিনখানা নম্বরেই সরাসরি যোগাযোগ করে ওনাদের সাথে হোটেল বুকিংয়ের বিষয়ে যাবতীয় কথাবার্তা বলে নিতে পারেন। আপনারা যে সময়ে যে সিজনে যাবেন তখন সরাসরি ফোন করে জেনে নেবেন ওখানে ট্যারিফ কী চলছে। এছাড়া আমি যাবতীয় তথ্য এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সেও লিখে দিলাম।
পুরীতে স্নানযাত্রা দেখে নেওয়ার পরে এগারোই জুন বিকেলবেলায় সন্ধ্যাবেলায় আমি ট্রেন ধরে রওনা দিয়েছিলাম বিশাখাপত্তনম। বিশাখাপত্তনম বারোই জুন দু হাজার পঁচিশ সকাল সকাল পৌঁছে গিয়েছিলাম এবং ওখানে গণপরিবহন ব্যবহার করে ঘুরেছিলাম, যার ভিডিও খুব শীঘ্রই আমার চ্যানেলে আসতে চলেছে। তাই আমার চ্যানেলের সাথে যুক্ত থাকার অনুরোধ রইল। আমার তোলা ছবিগুলো ও ভ্রমণ তথ্যমূলক ক্লিপিংস ভিডিওগুলো দেখার জন্য আপনারা আমাকে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট PINTU CHITRAKAR এবং আমার Facebook page PINTU CHITRAKAR guide এই দুটোকে ফলো করতে পারেন। আমার আজকের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানতা অবলম্বন করে ভ্রমণ করুন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, দুর্গা দুর্গা।